নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, লোকসভা নির্বাচনে উত্তর কলকাতা লোকসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে 30 নম্বর ওয়ার্ডের পৌরমাতা বাড়ি বাড়ি ভোট প্রচার কর্মসূচি। 1 জুন কলকাতায় লোকসভার নির্বাচন। ইতিমধ্যেই দুদফা নির্বাচন পর্ব শেষ হয়ে গেছে। রাজনৈতিক দলগুলিও প্রচারে এই প্রচণ্ড গরমেও বসে নেই। ছোট ছোট পথসভা থেকে আরম্ভ করে সকালে, বিকালে, সন্ধ্যায় তারা বাড়ি বাড়ি প্রচার কর্মসূচি নিয়েছে। গতকাল 26শে এপ্রিল বৈকালে 30 নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের নেতৃত্বে এবং এলাকার তৃণমূল কংগ্রেস নেতা অসিত সরকার ও তৃণমূল যুব কংগ্রেস সভাপতি অমিত শর্মার উদ্যোগে 30 নম্বর ওয়ার্ডের বাড়ি বাড়ি প্রচার চলল। পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছে আহ্বান জানান তাদের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আগামী 1 জুন জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার। পৌরমাতার সঙ্গে ছিলেন এলাকার মহিলা তৃণমূল কংগ্রেস কর্মী ও পুরুষ কর্মীরা, সঙ্গে ছিল লক্ষ্মীর ভাণ্ডারের প্রতিকৃতি। স্থানীয় একটি বাড়ির মনসা মন্দিরেও যান পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস। সেখানে মা মনসাকে প্রণাম করে সুদীপবাবুকে জয়ী করার জন্য প্রার্থনাও করেন। একটি বাড়িতে পৌরমাতাকে পেয়ে মহিলারা সম্বর্ধনাও জানান। প্রতিটি বাড়ি বাড়ি প্রচারে ইতিবাচক সমর্থন পেয়ে আপ্লুত পৌরমাতা। স্থানীয় মতুয়া সমাজও বাদ্যযন্ত্র বাজিয়ে ভোট প্রচারে পৌরমাতাকে সমর্থন জানান। চলুন এখন আমরা যাই পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের কাছে, তার মুখ থেকে শুনে নিই প্রচারে কীরকম সাড়া পাচ্ছেন তিনি। এবং আপনি দেখলাম বাড়ি বাড়ি গিয়ে আজকে মায়েদের কাছে প্রচার করছেন, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা বাড়িতে অলি গলি প্রত্যেকটা জায়গায় যাচ্ছেন, কি রেসপন্স পাচ্ছেন?
রেসপন্স তো আপনি দেখতে পেলেন, মানুষের কি অভূতপূর্ব সাড়া। কারণ সকলেই দিদির যে চারিদিক থেকে দিদির এত কর্মকাণ্ড দেখে সত্যি মানুষ আপ্লুত, তার সাথে সাথে মেয়েরা আপ্লুত, কারণ তারা সামাজিকভাবে স্বনির্ভর হতে পেরেছে। অনেক মেয়ে ছিল যারা ঘরে বসেছিল, কিন্তু দিদির যে লক্ষ্মী ভাণ্ডার পেয়ে সত্যি তারা যে স্বনির্ভরতা পেয়েছে তাতে তারা ভীষণ খুশি এবং তার সাড়া আপনারা ঘরে ঘরে নিশ্চয়ই দেখতে পেলেন।
আজ কি প্রতিটা বাড়িতে বাড়িতেই আপনাদের এই হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচার চলবে?
হ্যাঁ, আমরা আমাদের বিভিন্ন পার্টে বিভিন্ন রকমভাবে কর্মসূচি রাখা হয়েছে, কারণ আমরা প্রত্যেক ইলেকশনে আমাদের সারা বছর মানুষের সাথে যোগাযোগ থাকে। আমরা মানুষের কাছে গিয়ে সবসময় মানুষের কাছে আবেদন করি যে তারা যেহেতু আমাকে একবার সুযোগ করে দিয়েছিল, আর সেই আমরা আমাদের ওয়ার্ডের কাজটাকে ত্বরান্বিত রাখছি। আমাদের যে লোকসভার প্রার্থী মাননীয় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তারা যাতে বিপুল ভোটে জয়যুক্ত করে, তার জন্য আমাদের এই আবেদন।
আমরা যখন বাড়ি বাড়ি আপনার সাথে গেলাম, তখন বিভিন্ন বাড়ি থেকে যেটা উঠে এলো যে দিদি ছাড়া আমাদের আর কোনো ভরসা নেই, অতএব দিদিকেই আমরা ভোট দেবো, অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনেই সে ভোট পড়বে। এ বিষয়ে কি বলবেন?
দিদি যে হারে কাজ করেছেন আপনি দেখতেই পেলেন, মহিলা থেকে শুরু করে জল কল, রাস্তাঘাট, ওয়ার্ডের বিভিন্ন পরিষেবা থেকে শুরু করে আমাদের সমাজের যেভাবে মহিলারা আমরা একটা সময় দেখেছিলাম পিছিয়ে ছিল, আজ সেই দিক থেকে মহিলারা অনেক এগিয়ে এসছে। তাছাড়া বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে শুরু করে প্রত্যন্ত সকল জায়গায় যে উন্নতির ছোঁয়া, সেই উন্নতির ছোঁয়া আমাদের 30 নম্বর ওয়ার্ডও গা মেলাতে চায়।
পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের কথা তো আমরা শুনলাম। চলুন এখন আমরা যাই এলাকার বিশিষ্ট তৃণমূল নেতা অসিত সরকারের কাছে, তার মুখ থেকে শুনি বাড়ি বাড়ি প্রচার কর্মসূচিতে কীরকম সাড়া তারা পাচ্ছেন। আজকে আমরা দেখলাম 30 নম্বর ওয়ার্ডে আপনারা ব্যাপক প্রচার চালিয়েছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন এবং সেখানে কাউন্সিলর পাপিয়া ঘোষ বিশ্বাস রয়েছেন, আপনি রয়েছেন এবং দেখতে পাচ্ছি এলাকার অগণিত মায়েরা রয়েছে। প্রত্যেকের মুখেই একটা কথা যে যে দিদি আমাদের লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে সেই দিদিকে সমর্থনই আমরা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবো। কি বলবেন?
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার শাসনকালে বহু জনমুখী প্রকল্প করেছেন, যার মধ্যে লক্ষ্মী ভাণ্ডার আছে। শুধু লক্ষ্মী ভাণ্ডার নয়, মা বোনেদের জন্যে আছে কন্যাশ্রী, আছে রূপশ্রী, আছে খাদ্যসাথী, সবুজ সাথী, সমব্যথী সহ বিভিন্ন সামাজিক প্রকল্প আছে। সেটা মহিলা পুরুষ নির্বিশেষে বাংলার সমস্ত মানুষের জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা করে এবং আগামী দিনে বাংলার মানুষের কাছে আমরা আবেদন রাখব, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে বাংলার উন্নয়নের স্বার্থে আমাদের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে নির্বাচিত করবেন এবং সাম্প্রদায়িক শক্তিকে পরাজিত করে দেশে যে একনায়কতন্ত্র ব্যবস্থা চলছে তার বিরুদ্ধে মানুষ রায় দেবে।
অসিতদা, আর একটা ব্যাপার আমরা দেখলাম যে আপনাদের দল থেকেই পদত্যাগ করে বর্তমানে বিজেপিতে জয়েন করেছেন, তিনিই আবার উত্তর কলকাতা কেন্দ্রে প্রার্থী হয়েছেন। কিন্তু আপনারা কি হচ্ছে 30 নম্বর ওয়ার্ডের মানুষের কাছে সেটা বোঝাতে পারছেন যে যাতে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ফেভারই ভোটটা আসে এবং সেখানে ভোট না যায়?
হ্যাঁ, নিশ্চয়ই। আমাদের বিরুদ্ধে যিনি প্রার্থী হয়েছেন তিনি কদিন আগেও আমাদের দলে ছিলেন, আমাদের দলের বিভিন্ন পদ উনি ভোগ করেছেন। শুধুমাত্র ব্যক্তিগত রেষারেষিতে উনি ব্যক্তিগত স্বার্থে দল পরিবর্তন করে এই সাম্প্রদায়িক শক্তির সঙ্গে হাত মিলিয়েছেন। বাংলার মানুষ যেমন সারা বাংলায় এই সাম্প্রদায়িক দলকে প্রত্যাখ্যান করবে, 30 নম্বর ওয়ার্ডের মানুষও ওনাকে প্রত্যাখ্যান করবে, এ বিষয়ে আমরা নিশ্চিত।
একটা জিনিস আমরা লক্ষ্য করছি কদিন ধরেই যে বাংলা বিরোধীদের বিসর্জনের ব্যাপারে আপনারা স্লোগান তুলেছেন যে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, এ ব্যাপারে কতটা রেসপন্স আপনারা পাচ্ছেন?
এ ব্যাপারে আমরা ভীষণভাবে রেসপন্স পাচ্ছি, কারণ আমাদের বিরুদ্ধে যে দল রয়েছে, বিশেষ করে বিজেপি, তারা একটি সাম্প্রদায়িক দল। তারা গত 10 বছরে ভারতবর্ষের মানুষের সাথে কোনো কাজ করেনি। তারা একটি কাজ করেছে, যেটি মোদির গ্যারেন্টি, সেটা হচ্ছে অসম্পূর্ণ রাম মন্দির, সম্পূর্ণ নয়, অসম্পূর্ণ রাম মন্দির। এর বাইরে তারা কোনো কাজ করেনি। গ্যাসের দাম বৃদ্ধি করেছে, মানুষের ঘরে আগুন জ্বালিয়েছে এক কথায়।
1977 সাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে বামেদের বিরুদ্ধে কংগ্রেস লড়াই করত, সেই কংগ্রেস আজকে বামেদের সঙ্গে হাত মিলিয়েছে, এ বিষয়ে কি বলবেন?
এর থেকে লজ্জার এবং ব্যথার কিছু নেই। আমরা দেখেছি 1977 সাল থেকে যেভাবে কংগ্রেস কর্মীদের খুন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, সেই দলের সঙ্গে আবার কংগ্রেস হাত মিলিয়ে ভোটে লড়ছে, এটা আমাদের কাছে খুব ব্যথা এবং লজ্জা।
এখানে কি মানুষকে আপনারা বোঝাতে সক্ষম হচ্ছেন যে কংগ্রেসকে বা বামেদের বা বিজেপিকে কাউকে ভোট না দিয়ে সে একমাত্র?
না, এখানকার মানুষকে বোঝাতে হবে না, এরা এর আগের নির্বাচনেই এখানে তার জবাব দিয়ে দিয়েছে। নতুন করে মানুষকে বোঝাবার কিছু নেই। মানুষ 1 জুন তার রায় দিয়ে দেবে এবং তাদের গর্জনের মাধ্যমেই বাংলায় বিরোধী বিসর্জন হবে।
ইতিমধ্যেই দু দফা নির্বাচন হয়ে গেল, সেই প্রথম দফাতেই দেখলাম আমরা তৃণমূলের পক্ষ থেকে একটা আবির খেলা হয়েই গেছে। আপনি কি আশাবাদী যে যে 6টি আসনে ভোট হলো?
আজকের নির্বাচনেও আমরা 3-0।
এবার আমরা যাব এবারের ভোটে যারা নীতি নির্ধারক সেই ভোটারদের কাছে, তাদের মুখ থেকে শুনবো তারা কি বলছেন এবারের ভোট প্রসঙ্গে। আপনি কাকে পছন্দ করছেন, কাকে ভোট দেবেন বলে ঠিক করেছেন?
আমি তো মমতা ব্যানার্জি, মানে আমাদের দিদি, যে খুব প্রিয় দিদি আমাদের, কেননা তার উন্নয়নের কোনো বিকল্প কিছু নেই। সত্যি কথা বলতে কি, আমরা তাকেই চাইছি। আমাদের যে এখানে দাঁড়িয়েছেন যে সুদীপদা বা আমাদের স্বপন সমাদ্দার, আমাদের যে পাপিয়া, মানে ভীষণ ঘনিষ্ঠ, মানে এরা যাতে জেতে সেটাই আর কি আমরা চাইবো। আমি তো চাইবই। আর দিদির এত উন্নয়ন, আমাদের এখানে লক্ষ্মীর ভাণ্ডার বলুন, স্বাস্থ্যসাথী, আমরা যেভাবে উপকৃত হচ্ছি, আমরা চাই দিদিকে আমরা চাই। দিদি জয় বাংলা, কোনো কথা হবে না। হ্যাঁ, রোদ বৃষ্টি ভরসা, দিদি আমাদের ভরসা।
কি বলবো দাদা, খুবই ভালো প্রার্থী, আর নিশ্চয়ই সুদীপদা ছাড়া আর কাকে দেবো।
তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয় করুন। উত্তর লোকসভা কেন্দ্রে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয় করুন। ভোট দিন, ভোট দিন, নিজের ভোট নিজে দিন, মা বোনেদের বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, সকাল সকাল ভোট, ভোট দিন, ভোট দিন, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, মা বোনেদের বলে দিন, ভোট দিন, ভোট দিন, নিজের ভোট নিজে দিন,
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।